গোড়াটা এটা ছোটোখাটো একটা হচ্ছে, এটা সুপারি গাছ না, এটা ছোটোখাটো আপনার প্রায় নারকেল গাছের মতন। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার বাগানেরই হচ্ছে একটা হচ্ছে, এটাকে কি বলে মানা কচু। এটা মানা কচুর গাছ, যে গাছটার বয়স প্রায় তো আট নয় মাসের প্লাস হবে, আট নয় মাসের বেশি হয়ে যাবে। এবং এত বড় মানা কচুর গাছ কখনো আপনারা দেখেছেন কি না আমার জানা নেই, অন্তত আমার চোখে পড়ে নেই। আমি যদি দূর থেকে এটাকে ক্যাপচার করার চেষ্টা করি, আপনারা যদি দেখেন তাহলে এই যে দেখেন কত বড় এর পাতা। আমার সামনে যে সুপারি গাছ আছে প্রায় সুপারি গাছের কাছাকাছি চলে গিয়েছে এই গাছটা, এতটা বড় হয়েছে। এবং এটার যে গোড়াটা, এটা ছোটোখাটো একটা হচ্ছে, এটা সুপারি গাছ না, এটা ছোটোখাটো আপনার প্রায় নারকেল গাছের মতন এর যে আপনার গোড়াটা হয়েছে সেটা হয়ে গেছে। এবং সুন্দর করে বেঁকে আবার হলো এই সাইড দিয়ে উঠে আবার এই যে বড় হয়ে গেছে। এবং সাইডে এর অনেকগুলো চারাও বের হয়েছে। এটাকে এই চারাগুলো এখান থেকে তুলে আশা করি অন্য কোথাও এটার রোপণ করে দেওয়া যাবে, যেটা বংশ বিস্তার করার জন্য। এবং এই মানাটা অনেক ভালো। গতবার যেটা লাগানোর আগে অর্থাৎ ছোট্ট একটু এখানে মাথাটা লাগানো হয়েছে এবং যে মানা কচুটা খাওয়া হয়েছে সেটা অত্যন্ত ভালো ছিল এবং খুব ভালো কাজ করছিল। কাজ বলতে খুব ভালো, এটার খেতে অনেক সুস্বাদু। অনেক কচু মুখে ধরে, এটা মুখে ধরে না, এই জন্য এটা খুব ভালো। এবং এই জন্য এই কচুটা এখানে আমি লাগিয়েছিলাম। তো এটার বংশবৃদ্ধি যদি আমরা করি, এখানে যে কচুগুলো যদি আবার এর চারাগুলো কেটে নিয়ে অন্য কোথাও লেগে দিই, লাগাইয়ে দিই, তাহলে হলো এটার বংশটা মোটামুটি আরও অনেক বৃদ্ধি করা যাবে। এবং এই কচু, মানা কচু, এত বড় কচু এর আগে আরও কোথাও আপনারা দেখেছেন কিনা এটার আপনারা একটু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালাম।